নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিও বলেছিলাম খিরাই থেকে কী কী গাছ এনেছি সেসব তোমাদেরকে দেখাবো, আর সেসব গাছ তো দেখাবো। তার সাথে আছে তোমার মানে দুটো বন্ধু কমেন্টস করেছো, তাদেরও প্রশ্নের উত্তর দেবো যাতে তোমাদের সুবিধা হয় পদ্ম গাছ করতে। তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। তার আগে তোমাদেরকে খিরাই থেকে কী কী গাছ এনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ গোলাপগুলো চার রকমের নিয়েছি। এই যে এই গোলাপটা হচ্ছে গোলাপি কালারের, এটার দাম পড়েছে তোমার 50 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের, এটা মিষ্টি একটা কালার, ভালো লাগলো দেখতে, এই জন্য সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিলাম। এটাও 50 টাকা দাম পড়েছে। আর এটা হচ্ছে লাল, এই গোলাপটার রং হচ্ছে লাল, তো এটাও 50 টাকা নিয়েছে। আর এই গাছটার নাম জানি না, কিন্তু আগের বছর এনেছিলাম, এই বছরেও এনেছি, একটা এনেছি, আগের বছর দুটো এনেছিলাম। এই একটা থেকেই এত কটা গাছ এখনও বেরিয়েছে। এখানে দুটো আছে, আর এই একটা তিনটে, এটা বড় একটা চারটে, আর তার সাথে আর একটা নিয়েছি, এটাও গোলাপি কালারের, এটার দাম পড়েছে 45 টাকা। এটা আমার মনে হয় হাজারি গোলাপ, কারণ এইখানে কুড়ি আছে অনেক কটা, একটা দুটো তিনটে, এদিকে একটা চারটে, অনেক কটা দেখছি একসাথে কুড়ি আছে। আর একটা বিষয় হলো এইখানটা ফুলটা হয়ে গেছে, ফুলটা হয়ে যাওয়ার পরেও এখান থেকে ডগ বার হচ্ছে, জানি না গাছটা হবে কি না। তো চলো এবার তোমাদেরকে তোমার গামলার মাপটা তোমাদেরকে বলি। তো এক বন্ধু আমাকে কমেন্টস করেছো যে বলছে কি না গামলার দৈর্ঘ্য ও প্রস্থ কতটা, তো এটা জানা সবারই দরকার যে পদ্ম গাছ কেমন কি জায়গায় বসাবে সেটা তোমাদেরকে জানা উচিত। তো চলো, আমার এই যে আছে এটা হচ্ছে গ্রিন অ্যাপেল। তো গ্রিন অ্যাপেলটা কতটা পরিমাণে জায়গাটা রেখেছি সেটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে যদি ভেতরে ভেতরে যদি আমি মাপি, এটা হচ্ছে 19 ইঞ্চি, মানে হচ্ছে 1.5 ফুট মতন। তো দেখতে পাচ্ছ 19 ইঞ্চ চওড়ায়, আর ডিপ কতটা আছে সেটা তোমাদেরকে দেখাই। ডিপ হচ্ছে তোমার 10 ইঞ্চ, দেখতেই পাচ্ছ 10 ইঞ্চ ডিপ আছে। তো এই হচ্ছে আমার বড় পদ্মের জন্য, মানে গ্রিন অ্যাপেলের জন্য এই গামলাটা নিয়েছি। আর ছোট ছোট মানে পদ্মর জন্য সেটা ছোট গামলা ইউজ করি, সেই ছোটো গামলার মাপটাও তোমাদের দিচ্ছি। ছোটো গাছ বলতে তোমার আমেরিকা ক্যামেলিয়াও বসাতে পারো, লিয়াংলি বসাতে পারো, সেসব গাছের গামলা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার ছোটো গামলার এই যে ছোটো যে গামলা আছে, ছোটো গামলা এর পরিমাণটা কতটা বড় সেটা তোমাদেরকে দেখাবো। তো এইটি হচ্ছে লিয়াংলির গাছ। লিয়াংলির গাছের মধ্যে এই একখানাই পাতা আছে, এইখানে একটা আর এইখানে একটা পাতা বার হচ্ছে। তো যাই হোক, তোমাদের মেপে দেখাই গামলাটা কতটা পরিমাণে বড় নিয়েছি। গামলাটা হচ্ছে 1 ফুট 1 ইঞ্চ, যদি তোমাদেরকে বলি 1 ফুট 1 ইঞ্চ, মানে আর ডিপ কতটা আছে সেটা তোমাদেরকে দেখাই। ডিপ যদি হয় তাহলে 7 ইঞ্চি, ডিপ আছে 7 ইঞ্চি। তোমাদেরকে বড় গামলার মাপটাও দেখালাম, ছোট গামলার মাপটাও দেখালাম, এবং আর একটা মাপ দেখাবো, সেটা হচ্ছে ম্যাচলা বা যাকে বলে চারি, মাটির বড় চারি। তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো কোনটা ভালো সেটাও তোমাদেরকে বলবো। তো চলো আগে মাটির টবটা তোমাদেরকে দেখাই। বড় মাটির চারি যাকে বলে ম্যাচলা, গ্রাম বাংলায় এটাকে ম্যাচলাই বলে, যাকে ধান সিদ্ধ করে মানে এর মধ্যে রাখে ভাপিয়ে, তো সেটাও দেখাচ্ছি। এটার মাপ হচ্ছে পুরো 2 ফুট, পুরো 2 ফুট, চওড়াই আছে 2 ফুট, আর লম্বাই যদি বলি এরকম সোজাসুজি ধরলাম 1 ফুট 2 ইঞ্চ, 1 ফুট 2 ইঞ্চ। মাটির গামলা আর প্লাস্টিক গামলার মধ্যে পার্থক্য কোথায় সেটা তোমাদেরকে বলি। তো মাটির গামলায় করলে কি সূর্যের আলোটা ডাইরেক্ট এই গায়ে পড়লে, যেহেতু মাটি হিট হতে একটু সময় লাগে, তো ভেতরে তাপটা যেতে সময় লাগবে, ততক্ষণের মধ্যে আমাদের দিন কেটে যায়। তো যাই হোক, মাটির গামলা ঠান্ডা রাখে মাটিটাকে। আর প্লাস্টিক গামলায় হলে কি, প্লাস্টিকটা তো পাতলা লেয়ার, আর চট করে একদম প্লাস্টিক হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে গিয়ে মাটি হিট হয়ে টিউবারকে মারার চান্স বেশি রাখছে। তো এই মাটির গামলা চওড়া যেরকম বেশি, সেরকম গরম হতেও একটু বেশি সময় লাগবে। এই হচ্ছে ডিফারেন্স। এটা হচ্ছে মাটির গামলা বসানোটাই আমার মনে হয় বেটার। তো পদ্মের টিউবার যখন আমি মাটি তৈরি করবো সেটা তোমাদেরকে দেখাবো। পদ্মের মাটি আমার ব্যবহার করি পুরো পাঁক মাটি, পুকুর আছে পাশে, তো পুকুরের পাঁক মাটি দিয়েই পুরো ব্যবহার করি। আর ভার্মি কম্পোস্টও ব্যবহার করি না, ভার্মি কম্পোস্টের বদলে আমি গোবর সার ব্যবহার করি, কারণ যেহেতু আমাদের গরু আছে তো সেই গোবর সার ব্যবহার করি। আর কিছুটা পরিমাণে গোবর আমি রেখে দিয়েছি, সেটা হচ্ছে তোমার পদ্ম গাছ বসাবো, সেটা তোমাদেরকে দেখাবো কী করে কী গোবর সারটা তৈরি করছি, মানে কীভাবে বসাবো না বসাবো, পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তো চলো।
আর আরেক বন্ধু আমাকে কমেন্টস করেছো যে কিনা শীতকালে পদ্ম গাছ মানে টিউবার আর কি বাঁচাবে কীভাবে, তাই তো? তো পদ্মের টিউবার বাঁচানোর জন্য বলবো, তুমি যদি এই শীতকালে যদি কিনে থাকো তাহলে বলবো এরকম মাটির মধ্যে তোমরা টিউবার এখন বসাবে না। এখন পদ্ম গাছের টিউবারটা চেষ্টা করো জলের মধ্যে ভাসিয়ে রাখার। পদ্ম গাছের টিউবার জলে ভেসে থাকলে কোনোভাবে নষ্টও হবে না আর কোনো রকম ক্ষতিও হবে না। আর পদ্ম গাছটা যেইখানটা রাখবে, মানে যে টিউবারটা কিনেছো সেটা যাতে 6 থেকে 8 ঘন্টা যাতে রোদ পায়, হ্যাঁ, এমন জায়গায় রাখবে। আর রাত্রেবেলা কী করবে, একটা মানে প্লাস্টিক চাপা দিয়ে দেবে, যাতে শিশির বা তোমার কোনো ঠান্ডা যাতে না লাগে। প্লাস্টিকের চাপা দিয়ে দিলে দেখবে তো জলটাও গরম থাকবে আর টিউবারটাও হেলদি থাকবে। তো যাই হোক, তো এই সময় বলবো পদ্মের টিউবারটা মাটিতে না বসানোর, কারণ মাটি তো গরম হবে না, বরং টিউবারটা ওই ঠান্ডায় আরও পচে যাবে। তো যাই হোক, জলটা গরম থাকবে, সেই জলের মধ্যে ভাসিয়ে রাখো, সেই জলেতেই ঠিকঠাক থেকে যাবে। তো এই হচ্ছে টিপস। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা দেখেই ভিডিওটি শেষ করবো। আমার বুচার গাছ দেখে মনে হচ্ছে গাছটা মরে গেছে, কিন্তু গাছটা মারা যায়নি, গাছটা বেঁচে আছে। তার প্রমাণ আমি দেখাচ্ছি, যদিও করাটা উচিত নয়, তবুও তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি করছি। তো চলো দেখাই টিউবারটা কত পরিমাণে বড় হয়েছে। তো এই গামলাটাই হচ্ছে তোমার পদ্ম গাছ নেই, যার জন্য অ্যাজেলা দিয়ে ভর্তি করে রেখেছি যাতে মশাই ডিম না পারতে পারে। এইটা একটা আছে, এইখানে এই একটা আছে, আর এইখানে একটা ধান গাছ তুলেছিলাম, এটা খড়ের আছে। আর চলো এটা টিউবারটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে এক একটা টিউবারের সাইজ। এটা হচ্ছে একটা টিউবার, এটা একটা টিউবার। একে যদি কাটিং করা হয় তাহলে ভেতর থেকে একটু কাটিং করা হবে। আর এর রুট হচ্ছে এটা, মানে এটা গ্রোয়িং টিপ। এটা যদি ভেঙে যায় কোনো রকমভাবে, যদি এটা ভেঙে যায় তাহলে গাছ আর হবে না। তো আমি যেহেতু এখন একে কিছুই করবো না, আর 2-3 সপ্তাহ পরেই চালু করে দেবো এদের রিপোর্ট করা। আর আমি যখন পদ্ম গাছ বসাই তখন কিন্তু আমি এতটা পরিমাণে মাটি দিইনি, এতটা পরিমাণে মাটি দিইনি। মাটি আমার থাকতো তখন এই লেভেলের মাটি থাকতো, আর বাকিটা এতটা 5 ইঞ্চি মতন তোমার জল থাকতো। সেই জায়গায় মানে টিউবার এতটা পরিমাণে হয়ে গেছে যার জন্য মাটি একদম উপরে উঠে গেছে। জল দেখতে পাচ্ছ, জল আমি গামলায় রাখিনি, শীতকালে জল না দিলেও চলে, তাও মাটিটা যাতে কাদা কাদা টাইপের থাকে সেই জন্য এটাকে এরকম রাখা। তো চলো আর 2-3 সপ্তাহ পরেই রিপোর্ট করব, সেটাও তোমাদেরকে দেখাবো কী করে রিপোর্ট করি। আর মাটি তৈরির ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসবো। পদ্ম গাছ তোমরা যারা বসাতে চাইছো, তো কী কী সার দিলে গাছ ভালো হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতন ভিডিওটি এতটাই।